আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখছেন ফার্স্ট কুক রেসিপি চ্যানেল থেকে। আজকে আমরা মাছ রান্না করব, সুরমা মাছ। তো চলেন দেখে আসি মাছটা কীভাবে রান্না করি। আমরা কিছু সবজি দিয়ে মাছটা রান্না করব। এটা broccoli নিয়ে নিচ্ছি। broccoli আলু দিয়ে মাছটা রান্না করব, টমেটো আছে। তো আমরা broccoli কেটে নিচ্ছি, এখন আমরা আলুটা কেটে নেব, স্লাইস করে নেব সুন্দরভাবে। আলুটা স্লাইস করে নিলাম। এখন আমরা পেঁয়াজটা সুন্দরভাবে কেটে নেব। পেঁয়াজটা আমরা কেটে নিয়েছি, সুন্দরভাবে স্লাইস করে নিয়েছি। তখন আমরা মরিচটা নিয়ে নিব সুন্দরভাবে কেটে। আমরা মরিচটাও সুন্দরভাবে কেটে নিলাম। টমেটোটা বাকি আছে, এখন টমেটোটা কেটে নিলাম সুন্দরভাবে। টমেটোটা কেটে নিয়েছি। মরিচ, টমেটো, পেঁয়াজ, আলু সবগুলোই কাটা হয়ে গেছে। ব্রোকলিটাও কাটা হয়ে গেছে। ব্রোকলিটা সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি। ধোয়া শেষ। এখন আমরা মাছটা ভেজে নেব, সুরমা মাছ ভেজে নেব। আমরা কিছু লবণ দিয়ে দিচ্ছি, লবণ, কিছু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, সুন্দরভাবে মেখে নিলাম। এখন আমরা এটা ভেজে নেব। কড়াইয়ের মধ্যে কিছু তেল দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে। মাছটা ছেড়ে দিচ্ছি কড়াইয়ের ভিতরে। মাছটা সুন্দরভাবে ভেজে নেব আগে। হ্যাঁ, মাছটা ভেজে নিছি, এক সাইড হয়ে গেছে, এখন উল্টাই দিলাম। সুন্দরভাবে উল্টাই দিতে হবে। দেখেন মাছটা কিন্তু ভাঙে নাই, সুন্দরভাবে নিয়ে নিছি, আমরা উল্টায় নিয়েছি, ভাজতেছি। তো আমরা মাছটা ভেজে নিলাম সুন্দরভাবে, এক সাইড শেষ। এখন আমরা উল্টাই দিয়েছি, এই সাইডটাও সুন্দরভাবে ভাজা হইতেছে। তো আমরা আমাদের মাছ ভাজা শেষ। এখন আমরা চলে আসলাম মাছটা রান্না করার জন্য। আমরা তেলের ভিতরে আমরা কিছু পেঁয়াজ মরিচ দিয়ে দিয়েছি। পেঁয়াজ মরিচ দেওয়ার পরে এখন আমরা চলে আসলাম আবার লবণ দেওয়ার জন্য। লবণটা দেওয়ার কারণটা এটাই, আগে দিলে নরম হবে। তো আমরা লবণ দিয়ে দিচ্ছি। এখন আমরা পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো দেওয়ার পরে এখন আমরা সুন্দরভাবে এটা কষাই নেব। আরেকটা মশলা আছে মাছের মশলা, সেটা মাছের মশলাটা দিয়ে দিলাম। মাছ রান্না করার জন্য এটা দিলে আর কি এটা খুবই একটা ঘ্রাণটা খুব সুন্দর আসে, একটা ঘ্রাণ আসে। তো আমরা আমাদের কষানো শেষ। এখন আমরা আলুটা দিয়ে দিচ্ছি, আলু দিয়ে দিচ্ছি। আলু দেওয়ার পরে এখন আমরা সুন্দরভাবে কষাই নেব, একটু ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। ঢেকে দিয়েছিলাম। তো আমরা এখন আবার দিয়ে দিচ্ছি ব্রোকলিটা। ব্রোকলিটা সুন্দরভাবে কষায় নেব। ব্রোকলিটা সুন্দর করে কষানোর পরে তারপর আমরা কিছুক্ষণ নাড়াচাড়া করবো। নাড়াচাড়া করার পরে আমরা এটাকে ঢেকে দেবো। তো আমরা এটাকে ঢেকে দিয়েছি। তো আমাদের কিছুক্ষণ পরে আবার চলে আসলাম। আমরা কিছুক্ষণ আগে পানি দিয়ে দিয়েছিলাম, তো পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। আমরা পরিমাণ মতো পানি দিয়ে দিছি। তো আমরা এখন এটাকে ঢেকে দেবো সুন্দরভাবে। সো গাইস, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমাদের। তো পরবর্তী ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। তো আমরা যখনই ভিডিও করবো, ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের নোটিফিকেশন চলে যাবে আপনাদের মোবাইলে। নোটিফিকেশন চলে গেলে আপনারা অবশ্যই পেয়ে যাবেন আমাদের নতুন নতুন রেসিপি।
তো আমরা ঢেকে দিয়েছিলাম। তো এখন আমরা চলে আসলাম আবার, ঢাকনা রয়েছি, মাছ দিয়ে দিয়েছি কিছুক্ষণ আগে। তো আমাদের এটা প্রায় হয়ে গেছে। সো গাইস, আমরা যারা নতুন প্রবাসী আছি, প্রবাসীদের জন্য এই ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ। যারা প্রবাসী, আমরা নতুন যারা আছি, প্রবাসীতে চলে আসছি, তো তারা আমরা অনেকেই জানি না রান্না করতে, রান্না কীভাবে করে। তো তাদের জন্য এই ভিডিওগুলা। তো আমাদের রেসিপিটা দেখে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর নতুন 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 যে ভাইরা আছে তাদের জন্য এই ভিডিওগুলো, তারা দেখে দেখে আপনারা সবাই রান্না করতে পারবেন। তো আমাদের রান্না প্রায় শেষ। এখন আমরা টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটো দেওয়ার পরেই আর 5 মিনিট রাখবো। 5 মিনিট পরে আমাদের রান্না প্রায় শেষ, অলরেডি অলমোস্ট হয়ে গেছে রান্না। আমরা এখন ঢেকে দিলাম। তো আমাদের রান্না শেষ, রান্না করা হয়ে গিয়েছে।